আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সকাল সকাল লাইভে চলে আসলাম। আমার প্রিয় বন্ধুগণ, আপনারা সকলেই লাইভে যুক্ত হয়ে যান। এই ছাগল কোন যাও?
এটা
কারোটা আজকে পবিত্র শুক্রবার এবং শবে বরাতের দিন, যারা ফজরের নামাজ আদায় করতে পেরেছি সকলেই বলে আলহামদুলিল্লাহ। হ্যাঁ সাগর, এখানে আসো, একটা গজল বলো, একটা গজল বলো। হ্যাঁ, তো গান গাও, কিছু পারো না? তো যাই হোক, আমরা কে কোথা থেকে লাইভটি দেখছি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে শাবান মাসের চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ রাত্রিতেই শবে বরাতের রাত বলা হয়, লাইলাতুল বারাত। শবে বরাত উপলক্ষে অনেকেই রোজা রেখেছে, তো রোজার অনেক ফজিলত রয়েছে। নফল রোজা, ঠিক আছে, নফল রোজা আমরা যার যতটুকু সম্ভব হয় আমরা আদায় করে নেব, পড়বো, করবো। করলে সওয়াব পাবেন, না করলে কোনো গুনাহ হবে না। করতেই হবে এরকম কোনো হাদিস পাওয়া যায় না।
আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ প্রিয় ভাইয়েরা আমার, আপনারা সকলেই জয়েন হয়ে যায় আমাদের লাইভের সাথে, লাইক দিবেন, কমেন্ট দিবেন এবং শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। এই জন্য প্রত্যেকটা মুসলমানের জন্য শবে বরাত অনেক গুরুত্বপূর্ণ একটি দিন। সকালবেলা একটু হাঁটতে বের হলাম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون.
وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فأغشيناهم فهم لا يبصرون. وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين. صدق الله المولانا العظيم.
আসসালামু আলাইকুম।
আসসালাম, কই যাবেন?
সুমনের কাছে জানাই।
ও তো প্রিয় বন্ধুগণ, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন একদিন রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাধের এই দেহ মাটিতে খাইবে, সারতে হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাধের এই দেহ মাটিতে খাইবে, ছাড়তে হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি।
সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবেরি মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবেরি মেলা। কেউ বা ডাকবে মামা বলে, কেউ বা ডাকবে মামা বলে, সাড়া তো দিবে না জননী। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইরা, আপনার সাথে পরিচিত হব, কথা বলবো, কমেন্ট করেন। আমার প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাইরা কই আছে সকলেই কমেন্ট করে জানাবেন, লাইক দেবেন। অলরেডি অনেক মানুষ, অনেক বন্ধু, অনেক ফ্রেন্ডরা চলে এসেছে। এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, ছাড়তে হবে জিন্দেগানি। কাউসার কো দোকান তো ভালাই হাজাইছে। এই পৃথিবী যেমনই আছে। আসসালাম। কে কই থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করতেছেন না।
এই পৃথিবী সৃষ্টি তোমার, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মা। মায়ের পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মা। কমেন্ট করেন, কমেন্ট করেন, আপনারা কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
না দিলে
এখন গেল।
এই বছর আর ভিন্ন নেই মানে।